শিলিগুড়ি করিডোর, যা চিকেন্স নেক নামেও পরিচিত, ভারতের ভূ-রাজনৈতিক ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঞ্চল। এটি ভারতের মূল ভূখণ্ড এবং উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলির মধ্যে সংযোগ স্থাপনকারী একটি সংকীর্ণ ভূখণ্ড। শিলিগুড়ি করিডোর ভূটান, নেপাল এবং বাংলাদেশ সীমান্তের কাছাকাছি অবস্থিত। শিলিগুড়ি করিডোরকে চিকেন্স নেক বলা হয় কারণ এটি ভৌগোলিকভাবে একটি সরু গলা বা নেকের মতো দেখতে। করিডোরটি প্রায় ৬০ কিলোমিটার লম্বা এবং প্রস্থে প্রায় ২২ কিলোমিটার। এই করিডোর ভারতের মূল ভূখণ্ডের সাথে উত্তর পূর্ব ভারতের আটটি রাজ্যের সংযোগ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শিলিগুড়ি করিডোরের মাধ্যমে বিভিন্ন পণ্য উত্তর পূর্ব রাজ্যগুলি থেকে ভারতের মূল ভূখণ্ডে পৌঁছানো হয়। শিলিগুড়ি করিডোরের আশেপাশের অঞ্চলগুলি নেপালি, বাংলা, আদিবাসী এবং অন্যান্য জনগোষ্ঠীর মানুষদের আবাসস্থল। এই করিডোরের নিকটবর্তী অঞ্চলে ভারত ও চীনের মধ্যে সীমান্ত বিরোধ রয়েছে, বিশেষ করে ডোকলাম অঞ্চলে, যা ২০১৭ সালে বেশ বড় আকারে প্রকাশিত হয়। এই করিডোরের মাধ্যমে চোরাচালান এবং অন্যান্য অবৈধ কার্যক্রমের প্রবণতা রয়েছে। শিলিগুড়ি করিডোরের অবস্থানই এর ভূ-রাজনৈতিক কৌশলগত গুরুত্বের জন্য দায়ী।